চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ, জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। কৃষ্ণ দাসে পদে মোর কোটি নমস্কার, কৃষ্ণ দাস পদে মোর চৈতন্য চরিত রচিতে হো তারিল সংসার, চৈতন্য চরিত রচিতে হো তারিল সংসার। হরে কৃষ্ণ। তা আমরা সেই মহান বিভূতি বৈষ্ণব কুলতিলক বৈষ্ণব চূড়ামণি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর জন্ম ভিটা, এখানে জন্মগ্রহণ করেছেন। আর ভগীরথ, পিতার নাম ভগীরথ এবং মাতা সুনন্দা, বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেন। শিশুবেলার থেকেই ছয় বৎসর যখন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর বয়স, ভাই আরো ছোট, তখন ওনার বাবা ভগীরথের পরলোক গমন প্রাপ্ত হয়। আর মাও পতিব্রতা নারী হওয়া সত্ত্বে কিছুদিনের মধ্যে ওনার অন্তর্ধান হয়ে যায়। দুটি ছেলে, ছয় বছর আর চার বছর, শ্যামদাস আর কৃষ্ণদাস, এই দুইজন এখানে থাকেন। বলেন যে ওনার পিসিমা, পিসিমা ওই ছোট ভাই আদিকে মানুষ করেন, পড়ালেখা করেন, কিন্তু বেশি বড় ধনীবান না, বাবা মা ছোটবেলার থেকে চলে গেলেন। এইভাবে কৃষ্ণদাস কবিরাজ বড় হন, ভাইও বড় হন শ্যামদাস। আর ঠাকুর ঘর রাধা কৃষ্ণের মন্দির ছিল, সেই মন্দিরই কিনা জানি না, সে মন্দির এখানে সেই রাধা কৃষ্ণ সেই বিগ্রহই এখানে আছে, রাধা মদন মোহন আর
সেই বিগ্রহ গৌরনিতাই।
গৌর নিতাই। তা কবিরাজ গোস্বামী এই বাড়িতে একদিন অহোরাত্র কীর্তনের আয়োজন করা হয়েছিল। অহোরাত্র কীর্তনের আয়োজন করেছে, তখন সেই কীর্তনে নিমন্ত্রণ পেয়ে মিনিকেতন রামদাস, আপনারা দর্শন করেছেন, আমরা করতে পারিনি। হরে কৃষ্ণ।
মিনিকেতন রামদাস তার নিত্যানন্দের পরিকর, সাক্ষাৎ গোপ, যেখানে রোডে দাঁড়িয়ে গেল মানে কি ট্রাফিক পুলিশের মতো বাঁশি বাজাচ্ছেন, ঘন্টার পর ঘন্টা সেখানে দাঁড়িয়ে থাকবেন, এক অঙ্গ কম্প আর এক অঙ্গ জ্বর। সে নিমন্ত্রণ পেয়ে অহরাত্রি কীর্তনে নিমন্ত্রণ পেয়ে মিনিকেতন রামদাস সেখানে বসলেন। যখন এখানে বসলেন সবাই গিয়ে মিনিকেতন রামদাসকে প্রণাম করছেন, কেউ কাউকে বাঁশি দিয়ে মারছেন, কেউ থাপ্পড় মারছেন প্রেমে। আর ভিড়, বলছেন প্রণামের এত ভিড়, লোকের উপর লোক চলে যাচ্ছে। কিন্তু পূজারী ছিল গুণার্ণব মিশ্র। পূজারী আর মিনিকেতন রামদাসের কাছে যায়নি। তাই দেখে মিনিকেতন রামদাস বললেন, এ তো দ্বিতীয় রোম হর্ষণ, বলদেব দেখি যে না কইল সম্ভাষণ। বলছেন দ্বিতীয় রোম হর্ষণ। সবাই সব কথা বলতে গেলে লম্বা হয়ে যাবে, তাই মিনিকেতন রোম দ্বিতীয় রোম হর্ষণ। আমরা ভাগবত শুনি, সে রোম সে সুতের নাম কি?
রোমহর্ষণ সুত।
না,
হ্যাঁ, সুত গোস্বামী।
উগ্রশ্রবা সুত। আর এই হলো রোম সম রোম হর্ষণ সুত। রোম হর্ষণ সুতের পুত্র উগ্রশ্রবা সুত, যা আমরা ভাগবতে সুত উবাচ সেটা আমরা শুনতে পাই, সেটা উগ্রশ্রবা ওনারই পুত্র। তাই তাকে বলরাম একটা কুশ ঘাস মেরে মেরে ফেলছিলেন ব্যাসাসনেই, তাকে বলদেব দেখে সম্মান করল। তবে এইভাবে অহরাত্রে কীর্তন হয়। কীর্তনে অসন্তুষ্ট হয়ে কবিরাজ মিনিকেতন রামদাস নিজের বাঁশিটাই ভেঙে ফেলে চলে যান। অনেক দামি বাঁশি ছিল, তবু ভেঙে ফেললেন। অবধূত, অবধূতের শিষ্য। তবে ওনার ভাই শ্যাম দাসের সঙ্গে আর কৃষ্ণ দাস দুইজনে কথা কাটাকাটি হয়। কি হয়? এক ভাই এ কথা কবিরাজ গোস্বামী নিজেই পঞ্চম অধ্যায় আদিলীলা পঞ্চম অধ্যায় ব্যক্ত করেন নিজেই, যে সেই রাত্রে আমার ভাইয়ের সঙ্গে আমার একটু বিবাদ হয়, তখন আমার ভাই নিত্যানন্দের পরিকর, তাই বলছেন আমার ভাই নিত্যানন্দে চৈতন্য বিশ্বাস, নিত্যানন্দ বিশ্বাসের আভাস। তখন কবিরাজ গোস্বামী বললেন, আরে ভাই দুই এক তনু সমান প্রকাশ, দুই ভাই একই কিন্তু সমান সমান, কোনো অন্তর নেই। এক ভাইকে মানে আর এক ভাইকে মানে না মানে এ এক ভণ্ড। মানো তো মানো তো দুই ভাইকে মানো, না হলে না পাষাণ্ড হয়ে যাও।
একজনকে মানো একজনকে মানো না, তাকে বলা হয় ভণ্ড, আধা মানে আধা মানে না। আর মানো তো দুই ভাইকে মানো, একই তনু একই, কিন্তু দুই প্রকাশ হয়েছেন। আর না হলে দুইজনকে মানো না, একজন হলে ভণ্ড, ভণ্ড হয় না। তো বলছেন অর্ধ কুকুটির ন্যায়। শ্যামদাসের বিচার হলো অর্ধ কুকুটির ন্যায়, কি মুরগিটা আগে পিছের থেকে ডিম দেয়, আগের থেকে খায়, এই জন্য অর্ধ কুকুটি ন্যায় মানে মাঝখান দিয়ে কেটে দাও, খেতে দিতে হবে না, ডিম পাবো, মূর্খ না। তাই সেই রকম তাকে বলে অর্ধ কুকুটির ন্যায়। তখন বললেন যে এই আমার ভাইয়ের সেই রাত্রি সর্বনাশ হয়েছে, কি আর বিস্তারিত বলেননি, আমার ভাইয়ের সেই রাত্রে সর্বনাশ হয়ে যায়। আর আমার এই যে নিত্যানন্দ একটু ইয়ে নিয়েছিলাম, সেই রাত্রে সব নিত্যানন্দ প্রভু ছিলেন না, এই লীলায়, নিত্য লীলায়, দিব্য লীলায় ছিলেন মহা নিত্যানন্দ প্রভু। তখন সেই দিব্য স্বরূপে নীল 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 ধুতি পরা, মাথায় পাগড়ি, ময়ূরের পাখা, হাতে নীল হাতে ছড়ি, এইভাবে দিব্য রূপে পান পান খাচ্ছেন। এইভাবে সেই আর দিব্য পরিকরের সঙ্গে কৃষ্ণদাস কবিরাজের সঙ্গে, আরে আরে কৃষ্ণদাস যাহ বৃন্দাবন, তাহা আশ্রয় করো শ্রী রূপ সনাতন। এইভাবে আমাকে স্বপ্ন দেখে আমার আমি আমাকে স্বপ্ন দিয়ে বলে, আরে আরে কৃষ্ণদাস যাহ বৃন্দাবন, তুমি বৃন্দাবনে চলে যাও, তোমার তো সর্বলভ্য হবে। এইভাবে আমাকে স্বপ্ন দিয়ে হাত ছানি দিয়ে আমাকে বললেন, আমার মাথায় চরণ দুটি রেখে দিয়ে আমাকে রূপ সনাতনের আশ্রয় পাঠিয়ে দিলেন। আর তার কৃপায় এসে আমি সেই সাক্ষাৎ গোবিন্দ দেব ললিতা বিশাখার দর্শন পেয়েছি। এইভাবে কবিরাজ গোস্বামী নিজেই সে কথা বললেন যে আমি কোনো তার ভজন করিনি, খালি একটু সাপোর্ট নিয়েছিলাম, এই সাপোর্টে আমাকে নিত্যানন্দ কোথায় ছড়িয়ে দিল আর আমার ভাইয়ের সর্বনাশ হয়ে গেল। তখন বলছে আমি যদি এ কথা না বলি, কবিরাজ গোস্বামী বলছেন তাহলে আমার কৃতজ্ঞতা দোষ লাগে। কেউ বলে যে নিজের কথা কেউ বলে, তখন যদি না বলি তাহলে নিত্যানন্দের যে করুণা এ কি করে প্রকাশ হবে জগতে। তাই আমি যদি কেউ আমাকে কৃতজ্ঞ বলে তবু আমি সে কথা যদি প্রকাশ না করি তাহলে আমার কৃতজ্ঞতা দোষ লাগবে। এই জন্য আমি এটা বর্ণন করেছি। এমন নির্বিঘ্ন মরে কে বা কৃপা করে, এক নিত্যানন্দ বিনা জগত ভিতরে। বলছে আমি এত নির্বিঘ্ন, আমার কে জগতে কে এমন আছে আমার উপর কৃপা করে, এক নিত্যানন্দ বিনা জগতে ভিতরে। আর নিজের কথা উনি বললেন, পুরুষের কীট হইতে মুইষে লঘিষ্ঠ, জগায় মাদায় হইতে মুইষে পাপিষ্ঠ। মোর নাম লয় যার তার পুণ্য খায়, মোর গুণ শুনে যার তারও পাপ হয়। উত্তম অধমে কিছু না করে বিচার, যেই আগে পরে তারে করে নো নিস্তার। অতএব নিস্তারিল মোহেন দুরাচার। তাই নিত্যানন্দের করুণা, যে আমি খালি একটু সাপোর্ট নিয়েছিলাম যে দুই ভাই এক তনু, কেন আপনি পাষাণ্ড, যদি না মানেন তা দুইজনকে না মেনে পাষাণ্ড হয়ে যান, এই মতো ভণ্ড, এক মানে আর এক না মানে এক ভণ্ড। তবে এই খালি সাপোর্টের বলে নিত্যানন্দ প্রভু এসে আমাকে সাক্ষাৎকার দিলেন। আর আমি যেমনি পাপী অধম পতিত, যে একমাত্র নিত্যানন্দ বিনা আমাকে আর কে করুণা করবে। উত্তম অধম কিছু না করে বিচার, যেই আগে পরে তারে করেই নিস্তার। খালি নিত্যানন্দের নজরে গেলে বাস ফিউজ হয়ে যাবে সব, দিব্য আনন্দ, দিব্য আনন্দে প্রবেশ করবে। যখন নিত্যানন্দ কীর্তন করতেন পানিহাটি এবং সপ্তগ্রামে, ছোট ছোট শিশুদের দেখলেই বাস হয়ে গেছে। আর সে একদম উন্মাদ উন্মত্ত হয়ে সেও তিন মাস তার কীর্তন করবে, খাবে না, ঘুমাবে না, লাফালাফি করবে। তো সেই নিত্যানন্দের করুণা প্রকাশ করার জন্য কবিরাজ গোস্বামী বললেন, নিজের কথা উত্তম অধম কিছুই বিচার করেন না। এইভাবে উনি এখান থেকে চলে যান। কত সময় কথা হবে?
এরপরে আপনার ট্রান্সলেট করতে হবে হিন্দি।
হ্যাঁ, হিন্দি भी ট্রান্সলেশন করনা হ্যাঁ। তো চৈতন্য চরিতামৃত উনি লেখে, আমি বিদ্য জরাতুর লেখিতে না দেখি শ্রবণে, না না শুনি শ্রবণে, না দেখি নয়নে, তবে লেখি এ বড় অদ্ভুত, লেখিতে কাপে কর আজ হস্ত হেলে। এইভাবে আমি বিদ্য জরাতুর, আমি লিখতেও পারি না, অষ্টআশি বছর বয়স, কোনো মেডিসিনের দোকান নেই, বডি ফিটিং কিচ্ছু না, বোঝের মাধুকরী রুটি আর ঘোল খেয়ে খেয়ে। রাধা গোবিন্দ মহারাজ বলেন, এই গোস্বামীরা আমাদের কাছে সংসারের থেকে নিয়েছেন খুব কম, দিয়েছেন অনেক বেশি। বলছেন তিনটি অমৃত দিয়েছেন কবিরাজ গোস্বামী, চৈতন্য চরিতামৃত, গোবিন্দ লীলামৃত আর কৃষ্ণ কর্ণামৃতের ভাষ্য। তিনটি অমৃত আমাদের জগতের মাঝে, এই গৌর গৌর লীলামৃত আর গৌদাকে ওখানে গোবিন্দ লীলামৃত। চব্বিশ ঘন্টা ভগবান কি কি কার্যকলাপ করেন, কি কি লীলা বিলাস করেন, তা চব্বিশ ঘন্টার কার্যকলাপ দিয়েছেন ভগবানের লীলা লীলা। এই জন্য কবিরাজ গোস্বামী বলছেন, বোঝে না বোঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কৃষ্ণে উপজিবে প্রীতি, বুঝিবে রসের রীতি, শুনিলেই হয় মাত্র হিত, বোঝে না বোঝে কেহ। হিন্দি বলে, বোঝে না বোঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত। बोले समझे या नहीं समझे, केवल सुनना है। तो सुनने से क्या होगा, रस की रीति समझ जाएगा, कृष्णों में प्रीति उपजेगा, सुनने मात्र से हित होगा। जैसे भागवत में शब्द हित अवरुद्धे पृथ्वी शुश्रूषुभी तत्क्षणात्, बाद में नहीं, अक्षर हृदय में बंद हो जाएगा भगवान तत्क्षणात्। इसी प्रकार बोझे ना बोझे खो वो। इसी प्रकार कविराज गोस्वामी ने चैतन्य चरितामृत लिखे। तो कथा बहुत लंबा हो जाएगा, उधर हम बता नहीं पा रहे थे। इधर इधर वो बोलेगा उसी समय बोलना, बोलो बोलो, अभी बोलना बंद करो बंद करो। तो <clears throat> आज हम इधर बैठा है झामाटपुर, नैहाटी झामाटपुर। ये कृष्णदास कविराज गोस्वामी की जन्म जन्मभूमि है। उनके पिताजी का नाम भगीरथ है, माताजी सुनंदा है। तो दो भाई थे।